ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। এই যে গুলো এসেছে। নমস্কার, আমি Sumana, welcome back to an another new vlog. কেমন আছেন সবাই? এবছরের মতো গরম তো বিদায় নিল, বাইরে বেরোলেই এখন চারিদিক থেকে শীতের আমেজ পাওয়া যাচ্ছে। কাঁচা মিঠে রোদ্দুর গায়ে মাখার সময় চলে এসেছে। আর শীত পড়ার সাথে সাথেই আমাদের বাগানে শাকসবজিও কিন্তু অনেক কমতে শুরু করেছে, যার ফলে আমি এবছর বেশ কয়েকটা শাকসবজি আমাদের বাগানেরই ফ্রোজেন করে রাখবো ঠিক করেছি। এখানে আমি সমস্ত কিছু টেবিলে বাগান থেকে তুলে এনে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। এগুলোই কেটে এবার ফ্রোজেন করে রাখবো। তো গত বছরেও আমি বেশ কিছু জিনিস ফ্রোজেন করে রেখেছিলাম। যখন গত বছর আমি পুজোতে দেশে যাচ্ছিলাম তখন ফ্রিজে ফুলকপি আর পেঁপে বেশি হয়েছিল। তো যাওয়ার আগে ভেবেছিলাম যে ফ্রোজেন করে রেখে চলে যাব, ফিরে এসে খাবো। তো ফিরে এসে যখন সেগুলো বার করি তখন ফ্রোজেন হলেও নষ্ট হয়ে যায়। তো আমি প্রপার টেকনিকটা জানতাম না যে কিভাবে জিনিসপত্র ফ্রোজেন করে। জল থাকলে ফ্রোজেন করলে সেগুলো পরে যদি বার করে খাওয়া হয় না, খুব একটা খেতে ভালো হয় না। তাই এবারে আমি সেই ভুলটা করিনি, এবারে ভালো করে পরিষ্কার করে তাই জল শুকনো করে তারপর ফ্রোজেন করব। তো কয়েকদিন আগেও আমি বেশ কিছু ঢ্যাঁড়স আর বেশ কিছু উচ্ছে ফ্রোজেন আমি অলরেডি করে রেখেছি। তো গতকাল দশটা উচ্ছে তুলে এনেছিলাম, একটা রান্না হয়ে গেছে আর নটা রেখেছিলাম। এই জিপলকের মধ্যে এগুলো রেখে ফ্রোজেন করে দেবো। তবে এর মধ্যে যে একটু এয়ার টাইট হলে ভালো হয়, কিন্তু দেখি কতটা কি করা যায়। কেটে দাও। তো আগের দিন পাঁচ ছটা উচ্ছে রেখেছিলাম, উচ্ছে নয় এগুলো, যদিও করলা, আমি বারবার একই ভুল করি। এবারে একটু বেশি আছে। আর এতগুলো সবজি সব করব না, ঢ্যাঁড়সটা করব শুধু। আর এই বেগুন, ক্যাপসিকাম এগুলো আমাদের ডেলি যে রান্না হয় সেগুলোতে হয়ে যাবে। তো উচ্ছে হয়ে গেল এখানে। আর এবার ঢ্যাঁড়সগুলো করে নিই। ঢ্যাঁড়স খুব একটা বেশি নেই, ঢ্যাঁড়স আর হচ্ছেও না, দু চারটেই হচ্ছে। একদম শীতের জন্য পাতাগুলো সব কুঁকড়ে যাচ্ছে। আর এখানে শীত পড়া মানে তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় গাছ বাঁচানো যাবে না, যার ফলে এগুলো বাগানের শেষ সবজি।
এই বুদ্ধিটা আমার আগে আসেনি। গত বছর যদিও এগুলো বন্ধু বান্ধবদের দিয়ে নিজেরা দৈনন্দিন রান্না করেও এগুলো বেশি হয়েছে, তাই ফ্রোজেন করতে পারছি। তার মানে বুঝতে পারছেন কি পরিমাণে সবজি হয়েছে। লোকজন প্রচুর পরিমাণে ফ্রোজেন জিনিস কিনে খায়, আমরাও মাঝে মধ্যে সজনে ডাঁটা ফ্রোজেন কিনে খাই। আর আমরা বাগানে কোনো পেস্টিসাইড ব্যবহারও করি না, আর এগুলো ফ্রোজেন করার জন্য কোনো প্রিজারভেটিভও দেবো না, তো যার ফলে আশা করছি যে এগুলো ভালো থাকবে। তো চলুন দেখাই আমি কয়েকদিন আগে যে সবজিগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। তো কয়েকদিন আগে বলছিলাম না, এই যে ঢ্যাঁড়স, সেগুলো ঢ্যাঁড়স প্রচুর ঢ্যাঁড়স ছিল, আজকে ঢ্যাঁড়স খুব একটা নেই। এই ঢ্যাঁড়সগুলো ফ্রোজেন করে রেখেছি। আর এই যে করলা, আর তারও আগে এই যে নারকেল ফ্রোজেন করে রেখেছি, নারকেল টুকরো টুকরো করে কেটে। আর আজকে এই যে করলা, একটু হাওয়াটা বার করে দিই, হয়ে গেছে এটা। আর এই যে ঢ্যাঁড়স। তো মোটামুটি যখন গাছের পাবো না, ঠান্ডা পড়লে তো সবই বন্ধ হয়ে যাবে, তখন অন্তত ফ্রিজ থেকে বার করে খেতে পারবো যে আমাদের বাগানের জিনিস এখনো খাচ্ছি। আরো কয়েকটা জিনিস আজকে এখানে রোদ্দুরে দিয়েছি। আসলে এরপর শীত পড়ে গেলে রোদ্দুরের এতটা আর তেজ থাকবে না, যার জন্য শুকনো লঙ্কা কিছু শুকনো করতে দিয়েছি ধুয়ে। আর বাঁধাকপি একটা কিনে আনা হয়েছিল গত বছর, বাঁধাকপি এরকম শুকনো করে রেখেছিলাম, কয়েকদিন রান্না করেছিলাম বাঁধাকপির সাথে। এবারে কিছু ফুলকপিও শুকনো করতে দিয়েছি। কয়েকদিন আগে শিন থেকে কয়েকটা জামা কাপড় অর্ডার করেছিলাম, তো আজকে দেখছি সেগুলো এসেছে, তো নিয়ে গিয়ে দেখি। তো কয়েকদিন আগে সেল চলছিল, যার ফলে আমি বেশ কয়েকটা জিনিস অর্ডার করি, যেমন এই বিনি ক্যাপটা, উলেন ক্যাপ। তো এই ক্যাপটা আমি তিন ডলারে পাই। তো দেখে তো মনে হচ্ছে মেটেরিয়ালটা বেশ ভালো। এখানে যেমন এটা, এটা টেবিল ম্যাট, তো এরকম চারটে অর্ডার করেছিলাম। তো টেবিল ম্যাটগুলো যেরকম আশা করেছিলাম সেরকম আসেনি, খুবই পাতলা এগুলো।
এরপর আছে একটা স্কার্ফ উলেন। তো এই স্কার্ফটার রংটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু যেরকম রংটা আমি দেখেছিলাম শপিং করার আগে সেরকম নয়, এর থেকেও ব্রাইট ছিল। তবে এই রংটাও খারাপ লাগছে না, deep colour, navy blue colour এসেছে। কিন্তু অনলাইন যখন অর্ডার করেছিলাম তখন এটার কালার এরকম ছিল না, একটু পার্পল পার্পল ছিল। তো এখানে একটা টেবিল রানার অর্ডার করেছিলাম, টেবিল রানারটা খুব সুন্দর দেখতে। তো এটা হলো টেবিল রানার। টেবিল রানারটা যতটাই সুন্দর, টেবিল ম্যাটগুলো ততটাই খারাপ। এটা কোয়ালিটিটা খুবই ভালো দেখছি, আর রংটাও এক্স্যাক্টলি যেরকম দেখেছিলাম সেরকমই এসছে। খুব সুন্দর হয়েছে টেবিল রানারটা। তো এরপর আমি একটা স্কার্ট অর্ডার করেছিলাম রাস্ট কালারের, তো মেরুন কালারের, রাস্ট নয় মেরুন কালার। তো কালারটা তো ভীষণই সুন্দর, ম্যাট কালারটা খুব সুন্দর, যেরকম ভেবেছিলাম একদম সেরকম এসেছে। এক আরও একটা স্কার্ট অর্ডার করেছিলাম, বার্গেন্ডি কালারের একটা স্কার্ট, একটু লং। তো এটার কালারটাও মোটামুটি এসেছে। ফোনেতে জানি না কতটা ভালো দেখাচ্ছে রংটা, কিন্তু আমার মনে হয় বাইরে বেরোলে এটা বার্গেন্ডি কালারের, ফোনেতে হয়তো কালারটা বোঝা যাচ্ছে না সেভাবে, বাট এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এখন সাড়ে বারোটা বাজছে, তো আমরা সবাই এখন রেডি হয়েছি, কারণ আজকে আমার দেড়টা থেকে ড্রাইভিং প্র্যাকটিসের লাস্ট ক্লাস আছে, আর আজকেই আমার লাইসেন্সের জন্য যে টেস্ট দিতে হয় সেই টেস্ট আছে প্র্যাকটিসের পর। তো অন্যান্য দিন যে কদিন আমি প্র্যাকটিসের জন্য গিয়েছিলাম ড্রাইভিংয়ের, সে কদিন আমাকে বাড়ি থেকেই পিক আপ করছিল, কিন্তু আজকে লাস্ট ডে যেহেতু টেস্ট আছে আমাদের বাড়ি থেকেই যেতে হবে, তাই সবাই মিলে রেডি হয়েছি, কারণ সুধাকেও নিয়ে যাব আজকে। তো যে কদিন প্র্যাকটিসের জন্য গেছিলাম এক দেড় ঘন্টার জন্য, সে কদিন খুব চিন্তায় থাকতাম, কারণ বিগত কয়েক মাস ধরে সুধা যা সব ট্রেলার দেখাচ্ছে আমাদের, খুব ভয়ে ভয়ে প্র্যাকটিসের জন্য যেতাম। ভাবতাম যে ফিরে এসে আবার নতুন কোনো উৎপাতের গল্প না শুনতে হয়। একদিন রাতে লাইট অফ করে শুয়ে পড়েছি, অনেকক্ষণ শুয়ে থাকার পর একটা খুটখাট আওয়াজ পেয়ে আমি উঠে লাইট জ্বেলে দেখি না এই সমস্ত কাণ্ড করেছে। সে তো রাত এগারোটার পর ওকে স্নান করানো হলো, পেপার টাওয়েল ঘষে ঘষেও আমরা তুলতে পারিনি। তো সেদিন রাতেও ভেসলিনগুলো পুরোপুরি ওঠেনি। তার পরের দিন ভালো করে দু তিনবার শ্যাম্পু করার পর ভেসলিনটা গেছে। এখন কিচেন ক্যাবিনেটে ঢোকা তো ওর কাছে খুবই নর্মাল হয়ে গেছে। আমরা যেরকম সোফায় বসে থাকি, ও কিচেন ক্যাবিনেটের মধ্যে ঢুকে বসে থাকে। ইদানিং তাই আমি ওকে ঘরে আর বাথরুমে খোঁজাখুঁজি বন্ধ করে দিয়েছি। ডেকে কোনো জায়গায় সাড়া না মিললে আমি সোজা চলে আসি কিচেন ক্যাবিনেট চেক করতে, দেখি না ঠিক ওখানে বসে আছে।
এখানেই শেষ নয়, তালিকা এখনও কিন্তু বেশ খানিকটা লম্বা।
শুধু তুমি কি করছো ভেতরে?
এই যেমন এটাও কয়েকদিন থেকে শুরু করেছে। আমি ওয়াশিং মেশিন থেকে ড্রায়ারে কোনো জামা কাপড় নিয়ে যেতে গেলেই ও সোজা ঘরে এসেই আগে ড্রায়ারের মধ্যে ঢুকে যায়।
নেমে এসো, নেমে এসো। ও শুধু।
বাচ্চাদের এই একটা সময় যখন এরা এত মজার মজার কাণ্ড করে, আর আমরা সত্যি বলতে কি এসব দেখে খুব আনন্দই পাই। তাই যে কদিন আমি প্র্যাকটিসের জন্য যেতাম, ওর বাবা ওকে নিয়ে কোথাও পার্কে নইলে কোথাও বাজার টাজার করতে বেরিয়ে যেত। বাড়িতে থাকলেই তো ওকে আটকানো যাবে না, বাইরে গেলে স্টলারে বসিয়ে দিলে একবার মোটামুটি নিশ্চিন্ত থাকা যাবে। কিন্তু আজকে ওকে সাথে করেই নিয়ে যাচ্ছি, যেহেতু আমায় পিক আপ করতে আসছে না। তো দুপুরে লাঞ্চ করে নিয়েছি আমরা সবাই, এবার বেরিয়ে যাব আর কিছুক্ষণের মধ্যে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ফিরে এসে আপনাদের জানাবো যে কেমন টেস্ট হলো আর আদেও আমি লাইসেন্স পেলাম কিনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার।